নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ সাতাশে জুলাই শনিবার। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, এবার ভাসতে চলেছে দক্ষিণবঙ্গ। পূর্বাভাস অন্তত তেমনটাই। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, ফের চোখ রাঙাচ্ছে নিম্নচাপ, যার জেরে বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। হাওয়া অফিস জানাচ্ছে, বর্তমানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় তা নিম্নচাপে পরিণত হতে পারে। ঘূর্ণাবর্তটি দক্ষিণ দিকে হেলে রয়েছে, ফলে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। পাশাপাশি আরও দুটো সিস্টেম রয়েছে বলে জানানো হয়েছে। তাই আজ এবং আগামী কয়েকদিন পশ্চিমবাংলার পাশাপাশি ভারতবর্ষের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, কি জানিয়েছে আবহাওয়া দপ্তর, তা জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তুলে ধরব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে, সমস্ত কিছু সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। জুনের মতো জুলাই মাসেও প্রচুর পরিমাণে বৃষ্টির ঘাটতি রয়েছে দক্ষিণবঙ্গে। তবে সুখবর দিয়েছে আবহাওয়া দপ্তর। তারা জানিয়েছে, আগামী সাত দিন দক্ষিণবঙ্গে স্বাভাবিক বা স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল রবিবার থেকে বৃষ্টি সামান্য কমলেও কলকাতা সহ দক্ষিণবঙ্গে প্রায় সমস্ত জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, নিম্নচাপে পরিণত ঘূর্ণাবর্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সংলগ্ন উত্তর বঙ্গোপসাগর উপকূলে তৈরি হয়েছে নিম্নচাপ। এটি বাংলার উপর দিয়ে ঝাড়খণ্ডের দিকে এগোচ্ছে। আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়াতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানানো হয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস জারি করেছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে, বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে আগামী কয়েকদিন। তবে উত্তরবঙ্গে বেশি বৃষ্টি হবে কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলাতে। পার্বত্য ও পার্বত্য সংলগ্ন এই জেলাগুলিতে কিছু অংশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মধ্য বঙ্গোপসাগরের সমুদ্র উত্তাল থাকবে, তাই চল্লিশ থেকে পঞ্চাশ, কখনো আবার ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। খুব উত্তাল থাকবে মধ্য বঙ্গোপসাগর, তাই মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা থাকবে। শুক্রবার পর্যন্ত উত্তর ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের যেতে নিষেধ করা হয়েছে। সক্রিয় মৌসুমী অক্ষরেখা বাংলার উপর দিয়ে বঙ্গোপসাগরে। মৌসুমী অক্ষরেখা শ্রীগঙ্গানগর, রোহতাক, দিল্লি, আগ্রা, চুরকো, আসানসোল হয়ে ক্যানিংয়ের উপর দিয়ে দক্ষিণ পূর্ব দিকে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে প্রবেশ করেছে। তাই আজ দক্ষিণবঙ্গে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করা হয়েছে। তবে আগামী সাত দিন দক্ষিণবঙ্গে স্বাভাবিক বা স্বাভাবিকের বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ পর্যন্ত ওয়াইড স্প্রেড রেন, আবার আগামী সোমবার থেকে দক্ষিণবঙ্গে ওয়াইড স্প্রেড রেন বিক্ষিপ্তভাবে কয়েক জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা হতে পারে বলে জানানো হয়েছে। অর্থাৎ আগামীকাল বৃষ্টিপাত কিছুটা কমলেও সোমবার থেকে আবার বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা প্রবল। উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে, আগামীকাল পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কম থাকবে, বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় বৃষ্টি হতে পারে। তবে আজ থেকে সোমবার পর্যন্ত বৃষ্টি বাড়বে দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার, কুচবিহার ও জলপাইগুড়ি জেলাতে। আজ দার্জিলিং এবং কালিম্পং এই দুই জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল রবিবার জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সোমবার ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কুচবিহার জেলাতে। গতকাল রাতভর বিক্ষিপ্ত বৃষ্টিপাত হয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের অধিকাংশ এলাকাতে। বিক্ষিপ্ত বৃষ্টিপাত এখনও চলছে। ঝমঝমিয়ে বৃষ্টিপাত হতে পারে একাধিক এলাকায়। তবে খুব ভারী বৃষ্টিপাত না হলেও বিক্ষিপ্তভাবে মাঝারি মানের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে এবং সর্বোচ্চ প্রায় একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করতে পারে বলে জানানো হয়েছে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ আশি থেকে বিরানব্বই শতাংশ। এদিকে ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, প্রবল বৃষ্টির সতর্কতা মধ্য মহারাষ্ট্র, কঙ্কন এবং গোয়াতে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা উত্তরাখণ্ড, কর্ণাটক, গুজরাট রেজিয়নে। ভারী বৃষ্টি হবে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়, সিকিম, উড়িষ্যা, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা এবং দক্ষিণের সৌরাষ্ট্র, কচ্ছ এবং কেরল, তার সঙ্গে মাহেতেও ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। এদিকে বৃষ্টিতে বিপর্যস্ত মুম্বাই, পুনে, পালাঘর সহ ভারতের মহারাষ্ট্র রাজ্যের বিস্তীর্ণ এলাকায় এরই মধ্যে রাজ্যে জলে ডুবে ও বিদ্যুৎপৃষ্ট হয়ে সাতজনের মৃত্যু হয়েছে। শুক্রবার অর্থাৎ গতকাল ছাব্বিশে জুলাই রেড অ্যালার্ট জারি রাখা হয়েছিল মুম্বাইতে। আজও সেই একই পরিস্থিতি রয়েছে।
এই বৃষ্টি শুরু হয় গত বুধবার থেকে, অর্থাৎ চব্বিশে জুলাই থেকে। বৃহস্পতিবার সারাদিন বৃষ্টি হয়েছে, শুক্রবারও বৃষ্টিপাত হয়েছে। এরই মধ্যে ডুবে গেছে পুনে, জল জমেছে মুম্বাইয়ের অনেক এলাকাতে। পশ্চিম মহারাষ্ট্র, কঙ্কন ও বিদর্ভে প্রবল বৃষ্টি হয়েছে। থানে, পালাঘর, কল্যাণ, কোলাপুর, পুনে, রায়গড় সহ অনেক শহরে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। রায়গড়, সাতরা ও রত্নগিরি জেলাতেও রেড অ্যালার্ট জারি করা হয়েছে। পুরো রাজ্যে যে সাতজন মারা গেছে তার মধ্যে পুনের ছয়জন রয়েছে। এর মধ্যে তিনজন মারা গেছেন বিদ্যুৎপৃষ্ট হয়ে। সরকারি কর্মকর্তা জানিয়েছেন, এ ধরনের ঘটনা যাতে আর না ঘটে সেজন্য অনেক এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ রাখা হয়েছে। দুর্যোগ মোকাবেলায় কর্মীরা বিভিন্ন জায়গা থেকে মানুষকে উদ্ধার করে নিরাপদ জায়গায় নিয়ে যাচ্ছেন। কিছু জায়গায় সেনা সদস্য নামানো হয়েছে। বিভিন্ন রাস্তা হাঁটু থেকে বুক সমান জল জমে গেছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এমন অবস্থায় দেশের সমুদ্র বন্দরগুলোতে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে, সতর্কবার্তায় বলা হয়, উত্তর বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় বায়ুচাপের তারতম্য অধিক্য বিরাজ করেছে। উত্তর বঙ্গোপসাগর বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দর সমূহের উপর দিয়ে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এই অবস্থায় চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দর সমূহকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। লঘুচাপের বিষয়ে আবহাওয়াবিদ কাজী জেবুন্নেছা তিনি জানিয়েছেন, এই লঘুচাপটি মৌসুমি বায়ুর প্রভাবে সৃষ্টি হয়েছে। মনসুন সময়ে বঙ্গোপসাগরে প্রতি বছর এমন লঘুচাপ সৃষ্টি হয়। এর প্রভাবে এই কয়েকদিন গরম বাড়বে। এরপর লঘুচাপটি ল্যান্ডে অতিক্রম করলে বৃষ্টি বাড়বে। লঘুচাপের প্রভাবে আগামী তিরিশ তারিখের পর থেকে সারা দেশে ভারী বৃষ্টির আভাস রয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।